কাকা? এটা কেনে হল? কাকা? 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 না কাকা, না, তোক মরবা দিম না মুই কাকা, তোক কিচ্ছু হবা দিম না মুই। না কাকা, উঠ, মরবা দিম না তোক মুই। না কাকা, তোক মরবা দিম না কাকা, তোক মুই হামিদুল ডাক্তার কাছে নিয়ে যাম কাকা, তোর কিচ্ছু হবে না কাকা তোর। বাবা, মুই হামিদুল ডাক্তার কাছে নিয়ে যাম, কিচ্ছু হবা দিম না কাকা। কাকা, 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 কাকা।
বেটা, তোর একটা অনুরোধ বেটা, মোক ছাড়ি দে বেটা, না তোর কাকাক যাবা দিবে না হামিদুল ডাক্তারের কাছে বেটা, তোর কাকা মারা যাবে।
না, কাকার কিছু হবে না, মুই নিজেকে সারেন্ডার করে দিছু। তুই নিয়ে যা কাকাক, তুই নিয়ে যা, বাঁচা কাকাক। নিয়ে যা কাকাক।
দাঁড়া, দাঁড়া, কিছুক্ষণ পর ও চেক হয়ে যাবে, তারপরে দুইজনকে একসঙ্গে নিয়ে যাস। দাঁড়া।
না রে কাকু, আমাক যাবা দে রে, নাহলে মোর ভাই মরি যাবে।
কইছু না, মোর বেটা এটা দেখো স্মার্ট, 1 মিনিটের বেশি সময় নিবে না, খুব এক্সপিরিয়েন্স আছে মোর বেটার।
মোর বেটারও কিন্তু একটা অভ্যাস খুব খারাপ।
মানে?
ওই ওর কাকা খুবই ভালোবাসে, যদি ওর কাকার কোনো কিছু হয়ে যায় তাহলে তোমার যে কি হবে সেটা মুইও কিছু কইবা পারছু না।
কি কইলু?
মোর বেটাক মুই ভালো করিয়াই চিনু, তোর ভালোর জন্যই কইছু।
কি কার ফাটাবে হয়?
মায়ের মুখে পাঠাইবে তো, হাত পা ভাঙিয়ে গুঁড়া করবে তোর। এমন মার মারবে তুই ধুতি মুতি টের পাবু না।
মোক মারিবে?
মুই যদি এখন কই দেও যে ওর কাকা মারা গেছে, তাহলে মুই কেনে, স্বয়ং ভগবান আসিলেও তোক বাঁচাবা পারিবে না।
এই বেটা বিলাই, ওর কাকুর কিছু হলে বলে আমাকে মায়ের মুখে পাঠিয়ে দিবে। তে ওর ভাতিজাক ছাড়, কাকুক ধর।
কি কইলু? মোর ভাইক তুই মারি ফেলাবু? তোর পাছার দম থাকলে মারি দেখা। এ বেটা, এ টাকলা মস্তান তোর কাকাক মারি ফেলাবা যাইছে।
এই দিন দেখার জন্য কি তোক মানুষ করছু রে?
বাবা! দম থাকিলে তোর বাবাক কালদিঘি হাসপাতাল নিয়ে যা। কাকু, আর 2 মিনিট দাঁড়া, মুই না থাকু থাকু, তোক থাকিবে হবে। আর 2 মিনিট দাঁড়া, আমি গুন্ডাগুলা মারি শেষ করে দিম ওখানে, দাঁড়া তুই। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটাতে অনেক পরিশ্রম, অনেক খাটনি করতে হয়েছে।
এই ভিডিওর জন্য মোর মাথা নাড়িয়া পড়ে যায়, তাই মুই নাড়িয়া করনু নয়। তো ভিডিওটা কেমন লাগিল অবশ্যই দেখিবেন, প্রথম থেকে শেষ পুরোটা দেখিবেন, আশা করি ভালো লাগবে। তবে ভিডিওটার জন্য প্রচুর পরিশ্রম করা হয়েছে আমার, হাটাত পারমিশন নেওয়া হয়েছে, অনেক জায়গায় পারমিশন নেওয়া হয়েছে, তাছাড়া ভিডিও করবা পারি নাই, এর আগে আসছি নি আগে।
তো।